নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম। ওই আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, বসবো ঢালিলাম মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করলাম কি, আমি মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করলাম কি। বলেন আল্লাহু আকবার। মুসলমান আশিকে রাসূল হলে আবু বকরের মতো আশিকে রাসূল হবে, কথা বলেন ঠিক কি না? মুসলমান নবীজি তো এখন নাই, তাইলে ভালোবাসবেন কাকে? নবীজি যে আদর্শ রেখে গেছেন, যে সুন্নাহ রেখে গেছেন, এটাকে আঁকড়ে ধরে সুন্নত অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা, এটাই হল নবীজির আদর্শ। কথা বলেন ঠিক কি না? মুসলমান নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমার ছেলে সন্তান, বিবি, বাল বাচ্চা, মা বাবা, এমনকি দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমি রাসূল তোমার কাছে বেশি মহব্বতের না হবে। তোমরা ততক্ষণ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না দুনিয়ার সমস্ত মানুষ থেকে আমি রাসূল তোমাদের কাছে বেশি মহব্বতের পাত্র না হব। তাইলে বলেন তো, মুমিন হতে গেলে রাসূলের মহব্বত, রাসূলের ভালোবাসা দরকার আছে না নাই? কথা বলেন না কেন? আছে না নাই? যুবক ভাইরা কথা বলে না, একটু তোমরা আওয়াজ দিলে তো কথাটা আরো ভালো হয়। যদি মুমিন হইতে চাই, নবীজির ভালোবাসার দরকার আছে না নাই? আছে। আমার প্রিয় ভাইরা, একবার বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হাতটা ধরে রাস্তা দিয়ে হাঁটতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও আল্লাহর পয়গম্বর, ও মায়ার নবী, রহমতের নবী, আমি আপনাকে খুব মহব্বত করি, খুব ভালোবাসি, কিন্তু নিজের জীবনের জানের চাইতে বেশি ভালোবাসতে পারি না।
নবীজি আমার বলেন, আবু বকর, তুমি এখনো পূর্ণ মুমিন হতে পারো নাই। কিছুদিন যাওয়ার পরে হযরত ওমর বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, দুনিয়ার সমস্ত কিছু মা বাবা ছেলে সন্তান বিবি বাল বাচ্চা থেকে আমি আমার জীবনের চাইতেও আপনাকে বেশি মহব্বত করি। আল্লাহর পয়গম্বর বললেন, ও এখন কেবলমাত্র তুমি পূর্ণ মুমিন হতে পেরেছো। বলেন আল্লাহু আকবার। তাইলে পূর্ণ মুমিন হতে গেলে নবীজির মহব্বত লাগবেই। সাহাবা কেরাম ভালোবেসেছে, এইভাবে ভালোবাসতে হবে। এখন আমরা কেন ভালোবাসবো? মুসলমান ভালোবাসার কারণ লাগবে না? আমরা যে তাকে ভালোবাসবো তার কারণটা কি? রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী এই উম্মতের জন্য কাঁদতে কাঁদতে 61 বছর জিন্দেগি তিনি পার করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। নিজের জন্য কাঁদেন নাই, শুধুমাত্র এই উম্মতের জন্য তিনি কাঁদছেন। আমার মুসলমান গভীর মদিনার জমিন রহমতের নবী 3 দিন পর্যন্ত নিখোঁজ, 3 দিন পর্যন্ত নবী মদিনায় নাই। মদিনার সকল মানুষ কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে। সাহাবারা পাগল, মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত নবীর জন্য কাঁদে। সাহাবারা আবু বকর বলেন, ও আবু বকর, 3 দিন যাবত পর্যন্ত নবী মদিনায় নাই। নবী যদি মদিনায় না আসে, আমরা কেউ মদিনার মানুষগুলো খাবার খাইতে যাব না। ছোট্ট বাচ্চারাও কান্দে, মদিনার সকল সাহাবাগুলো কান্দে কান্দে যায় না। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমরকে বললেন, ভাই ওমর, মায়ার নবী মদিনায় নাই, 3 দিন পর্যন্ত মদিনার চতুর্দিকে খুঁজলাম, নবীর কোথাও পাওয়া যায় না। ওগো ওমর, মায়ার নবী মদিনায় নাই, চলো মায়ার নবীর খোঁজার জন্য আমরা বের হয়ে পড়ি। আমার মুসলমান হযরত আবু বকর আর হযরত ওমর আল্লাহর পয়গম্বর বিশ্ব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য সুদূর মদিনা থেকে তারা পথের মধ্যে বের হয়ে গেলেন। ওই যে পাহাড়ের কিনারে রাস্তার ভিতরে মরুর প্রান্তরে একজন রাখালের সাথে দেখা হয়ে গেল। আল্লাহ পয়গম্বরের জন্য বড় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই রাখাল, এই পথে কি আমাদের রহমতের নবী কি তুমি যাইতে দেখেছো? রাখাল বললেন, তোমাদের রহমতের নবীকে আমি চিনি না। হযরত আবু বকর বললেন, ভাই ওমর, তাহলে চলো সামনের দিকে আগাইতে থাকি। রাখাল পিছন থেকে ডাক দিলেন, ও আবু বকর, আপনার নাম আমি শুনেছি, শোনেন এদিকে আসে, আমি আপনার নবী দেখি নাই, কিন্তু 3 দিন যাওয়ার পর্যন্ত একটা পাগল ওই পাহাড়ের গর্তের ভিতরে সেজদায় পড়ে কি যেন বলে আর গুনগুন গুনগুন করে তার কাঁদতে থাকে। আবু বকর যেদিন থেকে ওই দিন পর্যন্ত ওই পাগলটা কান্না করার কারণে 3 দিন হয়ে গেল, আমার এই উট বকরিগুলো একটা বারের জন্য তারা ঘাসে মুখ লাগায় না। বলেন আল্লাহু আকবার। ও আমার মুসলমান, হযরত আবু বকর বললেন, ভাই আমার, এটা হলো দুনিয়ার সাধারণ মানুষ হতে পারে না, এটা হলো আমাদের নবী, বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাড়াতাড়ি করে সে গর্তের কিনারে ছিল। হযরত আবু বকর আর হযরত ওমর একটা দৌড়ে এসে পাহাড়ের কিনারে ছিল। ওই গর্তের উপরে যাওয়ার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন গর্তের ভিতরে মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী সিজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে বলে কাঁদছে। হযরত আবু বকর বললেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি বলেছেন তামাম পৃথিবীর মানুষের নেকি যদি এক পাল্লায় করা হয়, আর আমি আবু বকরের নেকি যদি এক পাল্লায় করা হয়, আমি আবু বকরের নেকির পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। ও আমার মুসলমান, হযরত আবু বকর বললেন, ও আল্লাহর পয়গম্বর, আমি আবু বকরের জীবনের সমস্ত নেক আমলগুলো আপনার এতিম উম্মতের জন্য দিয়ে দিলাম। বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাই, নবীজি মাথা উঠাবেন না। হযরত ওমর এইবার চলে আসছে, ওই গর্তের কিনারায় দাঁড়াইয়া চোখের পানি গুলো ছেড়ে দিয়ে কান্দে। ওগো আল্লাহর পয়গম্বর, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, আর মাথা নিচ করে কাঁদবেন না।